লজ্জা করে না? আরে, মোর বাড়ি যাচ্ছেন, যাও না, যাও। যদি মার দুধ খায়া থাকেন, যদি সত্যি সত্যি চিলা রায়ের কথা কন তো, চিলা রায়ের জাতি যদি হয়া থাকেন, যাও তো দেখো উদয়ন গুহর বাড়ি। কে ঠ্যাংনা ভাঙি দিয়ে চায়, হাঁটুকে ভাঙি দিয়ে চায়, যাও না। কন না তোমার গিরিজা শঙ্কর, কন না তোমার বংশীবদনক উদয়ন গুহর বাড়ির যে হামলা করির। ও, মোর এটে আসছেন না? যাও না, ওটা হামলা করো যা। আরে যাও, অটে স্যালারি পাবার নন। আরে মোর ওটে যদি আসে না, মোক ইনফর্ম করেন নাই কে আগত? তোমার মাস্তানিগিরি দেখাই দিলুম হয় একটা করি, টিকেন মরুজ ভাঙি দিলুম হয়। কয় রবি ঘোষ তো কতুলে টাকা দিছে, রবি ঘোষের টাকা নিয়ে ভিডিও বানাস। এই হারামজাদার ঘর, রবি ঘোষের দলের সাথে মুই মেশং না তোমরা মেশেন রে? হ্যাঁ, গত বিধানসভা ভোটের সময় রবি ঘোষের থেকে কায় টাকা আনছে? আমার কান নাই? দেওয়ালেরও কান আছে। নমস্কার। স্তর বিশেষে সবার প্রতি থাকিল ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা। গত 22 তারিখ শনিবার মোর উপরে যে আক্রমণ হয়, সেই আক্রমণেরই বিবরণ দিম আজকে। উমরা সেদিন কইছিল যে তুই ব্যক্তি আক্রমণ করছিস, ব্যক্তিগতভাবে আক্রমণ করছিস। তো যে চ্যাংড়াগুলো এই কথাটা কইছেন, সেদিন তো কথা শোনেন নাই মোর, তো অবশ্যই লাইভটা তোমরা দেখবেন। তো আজকে তোমারগুলার উদ্দেশ্যে কইম, কোনো সাধারণ মানুষের উদ্দেশ্যে মুই কং নাই যে কোনো একটা সাধারণ মানুষক উদ্দেশ্য করি তুই করছিস। মুই কাক কইছং? বংশীক কইছং। না, না, বংশী কইলে ফির হবে না, কারণ হলো বংশী কইলে তো ফির ওই ব্যাখ্যা একটা আলাদা দিছে উমে, যে বংশী এলা কায়, তো উমাক কইতে গেলে ফুলটাই কইতে হবে। বংশীবদনের সমালোচনা করছং। তো বংশীবদন তো ভাই সাধারণ মানুষ নয়, বংশীবদন নেতা, লিডার। যখন কাউ লিডার বা নেতা হবে, শুনি নাও, তখন তার ব্যক্তিগত বলতে কোনো কিছুই থাকে না। উয়ার সংসারের খুঁটিনাটি সব কিছুই রাজনীতির বিষয় হয়ে দাঁড়ায়। কানত ঢুকি নেবেন বিষয়টা। তাহলে কি হলো, যখন নেতা কাউ হবে তখন তার ব্যক্তিগত বলতে কিছু থাকে না, তার প্রত্যেকটা পদক্ষেপ মানে স্টেপ রাজনীতির বিষয় হয়ে দাঁড়ায়। এটা গণতান্ত্রিক দেশ, রাজনীতি কি বোঝার চেষ্টা করো। শুধু ভোট আসবে, সারা বছর মেলমেলাইবেন, আর যখনই ভোট আসবে তখনই নেতার ঘরের কথা মাইনষক ভোট দিবেন, আর রাজনীতি মারান না। রাজনীতি কি বোঝেন? তাহলে একটা কথা মুই বারবার কওয়া ধরছং, নেতাদের ব্যক্তিগত বলতে কিছু থাকে না। ওই জন্য একজন আদর্শ লিডার হইতে গেলে তাকে অবশ্যই সৎ চরিত্রের হতে হবে।
আর কি কইছে যে উয়ার বউক আক্রমণ করছিস তুই। উয়ার বউক কি আক্রমণ করছং রে ভাই? মুই কি কইছং? মমতা ব্যানার্জি অনন্তর বাড়ি যিয়া কি কইছিল?
আমি পরে ওনার স্ত্রীর কিছু আনিনি, আমি পরে পাঠিয়ে দেবো, আমি কাউকে দিয়ে পাঠিয়ে দেবো, তুমি দিয়ে দিও, ঠিক আছে? বৌদি সরি, আমি আসলে হট করে চলে এসেছি তো, ওই রেল অ্যাক্সিডেন্ট করে, সেই জন্য আমি কিছু করতে পারিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বৌদিটা আমি সরি, আমি পরে পাঠিয়ে দেবো, তার কারণ আমার ধারণা ছিল না এত বড় রাজবাড়ি, আপনি আছেন এখানে, জেনে গেলাম এবার।
তো সেটার প্রসঙ্গ ধরে মুই কইছং যে উমায় যদি ভোটত না খাটিয়ে যদি এত কিছু পায়, ওর বউক যদি দিদি উপহার দেয়, তুই তো ভোটত দৌড়াদৌড়ি করি বেড়াছিস, তুই ছাড়বু ক্যা? তুইও তোর বউয়ের জন্য নেবু। এটা কি দোষ? এটা কি ভুল হয়ে গেছে কথাটা? হ্যাঁ? আর যে লোকগুলো কইছেন যে ওর বউক কে তুই আক্রমণ করিস, কেরে হারামজাদার ঘর? উমায় না বলে বিয়েও নাই করায়, উমায় না বলে জীবন যৌবন সব এই জাতি মাটির জন্য উৎসর্গ করছে। তা মুই ওই বউ কথাটা কইছং, তা তো সত্যি সত্যি ওর বউ ফির কোটে থেকে আসিল? বিচার করবেন না, ধরবেন না উল্লেখ? তাহলে ওর বউ কোটে থেকে আসিল? কোন দিন বিয়ে করলেক উমায়, কাক বিয়ে করলেক? হ্যাঁ, উচিত কথা কইলে বিষি নাগে, ভুঁড়িত বিষ পড়ে না, মাটিকে বিষি হয়। হ্যাঁ, মোর কথা যদি ভুলে থাকে রে ভাই, মোর বাড়ি আসছেন, মোর সাথে একটা চেংড়া মানুষের সাথে আলোচনা করার তোমার সৎ সাহসটা নাই ক্যা? হারামজাদার ঘর নেতাগিরি মারান না? কোনো এক নেতা তোমাক সুড়সুড়ি দিল, উমার কথা ধরি তোমরা আসছেন না? আবার ঘটনা ঘটার পর বাড়ি যেয়ে ফোন করেন যে, "দাদা, আমাক তো কয় নাই যে তোমার বাড়িত যামো, আমাক কইছে যে মিটিং আছে, মিটিংয়ের জন্য আমরা গেছি, কিন্তু যায়া যে ইমনে এমন করবে আমরা জানি না।" হ্যাঁ, তা ধরো কোন হারামজাদা, কোন হারামজাদা নেতা কইছে, ওর কান ধরি চৌড়ান। এইভাবে তোমাক ভুলভাল বোঝে নিয়ে আইসি। চাকরি দিছে, তোমার চাকরি পাইছেন, সেই জন্য তোমাক ব্যবহার করবে নাকি ওই চাকরির ইয়ে দিয়া? চাকরির যে বেতন, কোনো লিডার বা বংশীবদন বা গিরিজা শঙ্কর উয়ার 14 গোষ্ঠীর সম্পত্তি বেচে তোমাক দেয় না। রাজ্যের কোষাগারের আয়ের টাকার থেকে তোমাক বেতন দেওয়া হচ্ছে। আর সেই আন্দোলন আমরা সবাই করছি। হ্যাঁ, তোমরা হয়তো চাকরির লোভে, কিছু পাওয়ার লোভে উমার কথা। আর এই যে মোর মতো চেংড়া না, মোর মতো চেংড়া বা মন্টুর মতো চেংড়া, এটা তো মাস্টার ছিল রে, নিজের টাকা দিয়া স্কুল বানা হয়েছিল, তারপরে ঘন্টার অন্যায়ের প্রতিবাদ করেছে, ওই চাকরি টাকরি বাদ দেওয়া হয়েছে। আর তোমরা সেই লোভত পড়ি উমের কথা মতো মোর বাড়ি এসছেন হামলা করি না? তোমরা একবারও ভাবলেন না এই নেতার ঘরের কিচকিচিটা উয়ের উপরে ক্যা? কারণ উমের যে ঘুঘুর ভাষা, যে দুর্নীতি, সব কিছু জানং মুই।
আর তোমাকগুলাক দিয়ে উমরা সেই মিশনটা সাকসেস করার একটা প্ল্যান করছিল, আর তোমরা আসছেন। মুই অনুরোধ করিম, এই ধরনের নেতার ঘরের কথায় কোনো দিনও কারো বাড়িত হামলা করে যাবেন না। আর কি কইছিলেন? হ্যাঁ, জাতি জাতি, তুই জাতির শত্রু, জাতি বলতে কিছু বুঝিস না, হ্যাঁ, জাতির নেতার ঘরের বিরুদ্ধে অমন করিস। ওহো রে, কি জাতি দরদি হয়ে গেলেন রে। অতই যদি জাতি দরদি রে, তাহলে জাতি জাতি করিয়া তিনটে প্রার্থী দাঁড় হয়েছিল, প্রদীপ বর্মন, কমলেশ রায়, অমল দাস। তা ভোটগুলো ইমেক তিনজনক না দিয়ে বিজেপি আর তৃণমূলক কে দিলেন রে? এই জাতি প্রেমীর ঘর, জাতি প্রেমী মারান না। হ্যাঁ, আর তোমার গরু ছাগলের মতো করে বেচায়, আর গরু ছাগলের মতো করে মানষের ওটে যা ভোট দেন, মানষের বোতামত টেপেন। আর জাতির লোক কে রে? অমল দাস কে 1495টা ভোট পাইল, কমলেশ কে প্রায় 3000, এই নাকান ভোট কে পাইল? তাহলে এতুলে লোক কিসে খালি এলে কি এলে জাতি? জাতি জাতি মানে কথা কলে তো বেশি লাগে, এলে কি জাতি? শালা দালালের ঘর, সামান্য কিছু অর্থের বিনিময়ে নিজের বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব বন্ধক থন, আর জাতি জাতি, কি জাতি প্রেমী রে। মনটা কয় না একটা করে কান ধরিয়ে ফাটার ফাটার দ্যাং লাগে। কত যখন মাস্তান হয়ে গেছেন, আইসো না, একলা একলা আইসো না, তোমার মাস্তানি দেখে দিম এলাই, মার দুধ মুখ দিয়ে বের করে দিম। দিয়ে পাঠান না তোমার বড় নেতার ঘরক, কত বড় নেতা, কত বড় যুক্তি দেখায় দেখি মেলায়। হ্যাঁ, উন্নয়ন পর্ষদ থেকে রাজ্য সরকার টাকা দিল এই জায়গার মানুষের ডেভেলপ করার জন্য, সেই টাকার থেকে ঘরের বাজেট হল, আর কি হল, ঘরগুলো একজনে তিনটে চারটে করে ঘর নিল। এই কথাগুলো কওয়া হয়েছিল, ভুঁড়িত বিষ পড়ছে, সেই কিচকিচি মেটার জন্য আসছেন না? তৃণমূল জিতিছে, সেই সাহসে আসছেন। বিজেপি জিতলে তো নেটু কুকড়া নাকি কুত্তি যে পালালেন হয়। প্রতিবাদ করার না সৎ সাহস লাগে, দৃঢ়তা লাগে। ওই মানষের ছত্রছায়াত থাকিয়া বাহাদুরি, হ্যাঁ, বাহাদুরি দেখায় যদি খায়, কত যখন সাহস মোর মতো করে কও না। মুই কাক বাদ দিয়ে কথা কং রে? তৃণমূল থেকে, বিজেপি থেকে শুরু কাক বাদ দিয়ে কথা কইছং? তা তোমরা যদি সত্যি সত্যি বড় লিডারে হয়ে থাকেন, বীরে হয়ে থাকেন, চিলারায়ের প্রচার করেন, তো কও তো দেখো, কত যখন তোমার দম। শালা ফাজিলের ঘর। দুর্নীতি আর ভ্রষ্টাচারের বিরুদ্ধে এই লড়াই চলছে, চলবে। আগত ঘর, তারপরে বাইরা।
হ্যাঁ, আলাদা রাজ্যের কথা কয়া, এই জায়গার মানুষের সার্বিক বিকাশের কথা কয়া নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবেন, এটা মানি নেওয়া হবে না। আমার মানুষের দুঃখ দুর্দশার কথা কন, লেকচার দেন, আমার লোক বিদেশ যায়, খাবার পায় না, আর নিজে রাজবাড়ি বানান, এই জায়গার লোক শোষণ করিয়া বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি, ভোগ বিলাসে জীবনযাপন করেন, আর এই জায়গার লোকের দুঃখ দুর্দশার কথা কন, তোমার মুখত শোভায় না রে ভাই। চোরের মুখত রাম নাম শোভায় না, তোমরা চোর। হ্যাঁ, দুঃখ দুর্দশার কথা কন আর নিজে টাই পরেন, যাদের বিরুদ্ধে সারা বছর কথা কইতে কইতে মুখের ফেনা ওঠে, দিনের শেষে বা ভোটের আগে আগে সেই লোকগুলোর সাথে একসাথে মঞ্চত বসে সময় কাটান, একসাথে চা খান, একসাথে লেকচার মারেন। হ্যাঁ, লজ্জা বোধ হয় না তোমার? লজ্জা করে না? আরে মোর বাড়ি যাচ্ছেন, যাও না, যাও। যদি মার দুধ খাওয়া থাকেন, যদি সত্যি সত্যি চিলারের কথা কন তো, চিলারের জাতি যদি হয়ে থাকেন, যাও তো দেখো উদয়ন গুহর বাড়ি, কে ঠ্যাংনা ভাঙি দিয়ে চায়, হাঁটুকে ভাঙি দিয়ে চায়, যাও না। কন না তোমার গিরিজা শঙ্কর, কন না তোমার বংশীবদনক উদয়ন গুহর বাড়ির যে হামলা করির। ও মোরাটা যাচ্ছেন না, যাও না, ওটা হামলা করো যা। আরে যাও, অটে ছাড়লে পাবার নন। আরে মোরটা যদি আসে না, মোক ইনফর্ম করেন নাই কে আগত, তোমার মাস্তানিগিরি দেখে দিলুম হয় একটা করি, টিকেট মরুজ ভাঙি দিলুম হয়। কন নাই কিয়া? ছাগলা মন আর বলে মোর হুলিয়া করে দিবেন, কোনোটাই মুই বেড়ের পাইম না। করি দেখেন, বলে দেখেন না। আরে কইছং না, মুই মরণক ভয় না খাং রে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করিস যে যদি মোর মরণ হয় হবে, মুই ভয় না খাং, হাসতে হাসতে মরিম। তা তোমার ভণ্ডামি দেখি ছাড়িম। তোমার চিটিংবাজি, হ্যাঁ চিটিংবাজি। একটা ভিডিও আপলোড দিছ না, কতুলে ঘর একলাই খায়া নিছে বংশীবদন।
10 কোটি, 10 কোটি, 20 কোটি টাকা, 1100 ঘর। কোচবিহার এত বড় একটা জেলা, এটিকুনা দিছে 120টা ঘর। এটিকুনা আমরা বোর্ডের ভাগ পাইছি 120টা ঘর। মুই যেবার মেম্বার, মুই ওই বোর্ডের মেম্বার, মুই বোর্ডের থেকে ঘর ভাগ পাইছি 10টা। বংশীবদন বর্মন মোর ওর থেকে কাটি নিছে 8টা ঘর, 8টা ঘর কাটি নিছে। উঙে ঘর নিছে 294টা, ভোটত খারাপ বলিয়া। উত্তর দিনাজপুর দিছে 10টা, এলে কাহিনী শোনো। দক্ষিণ দিনাজপুর দিছে 10টা, প্রত্যেক জেলার থেকে ঘর কাটি কাটি দিছে। ওই ঘরগুলো তুই কি করলু? ভোটত তো খারাপ হলো না। কি কোনোদিন কাউকে জিজ্ঞেস করছেন? তাহলে কি উয়ের কথাতে খালি ভোট দিয়ে যাবো আর উয়ের কথাতে খালি যেটি সেটি মিটিং যাবো? এটা কি আমার কাজ ছিল? এটা কি আমার কথা ছিল?
চিলকিরহাট অঞ্চলের একটা মানুষের একটা টোটাল ঘরের টাকা মেঘনাথ বর্মন খায়া নিছে। এই কথাগুলো কইছং না, ইমড়ে সেদিন আসি মাতলামো মারে ধরছে এটে। আলোচনাত বসেন না কেনে? কতক্ষণ তোমার সস আলোচনাত বসো, আইসো আলোচনা করি। আর মোক কয় রবি ঘোষ তো কতুলে টাকা দিছে, রবি ঘোষের টাকা নিয়ে ভিডিও বানাস। এই হারামজাদার ঘর, রবি ঘোষের দলের সাথে মুই মেশং না তোমরা মেশেন রে? হ্যাঁ, গত বিধানসভা ভোটের সময় রবি ঘোষের থেকে কায় টাকা আনছে? আমার কান নাই? দেওয়ালেরও কান আছে। আর মুই রবি ঘোষের টাকা নাং? তোমার নেতার ঘরত পুছ করেন তো, কায় টাকা আনে? কলুং না, তোমার তো লজ্জা বোধ নাই। যাদের বিরুদ্ধে কথা কইতে কইতে মুখের ফেনা ওঠে, তার সাথে একসাথে মেশেন, একে মঞ্চত সময় কাটান, তাকে আবার ভোট দেওয়ার জন্য মানুষক যে মেলমেলান। জাতি জাতি করিয়ে নিজের ব্যক্তি স্বার্থ সিদ্ধি নাগাইছে আর জাতির সুরসুরি মারেছেন। একটা কথা মনে রাখো, এই জাতি জাতি করিয়া কিছু হয়তো ভোটত দাঁড়ালে কিছু ভোট পাবেন, কিন্তু কোনোদিন সিট পাবার নন। আর এই নেতাগুলা, যে নেতাগুলার পাছত ঘুরি বেড়ান, উমরা সেটা হাড়ে হাড়ে উপলব্ধি করছে যে আমরা ভোটত জিতির পামো না, অতএব নিজে বাঁচির গেলে এর লেগে জাতিগত সুরসুরি দিয়া একসাথে কয়টা লোক পালা করে বেচি দিমু আর নিজের স্বার্থ সিদ্ধি করমু, আর সেটাই উমরে করি ধরছে। আর তোমরা হোলার ঘর সেই কথাতে প্রভাবিত হয়া উমের কথায় উঠবস করেন। ভাবনা চিন্তাগুলো সঠিক নিয়ে এসো, একনা বিচার বিশ্লেষণ করো। রাজনীতি যদি করার থাকে সেইভাবে করো। ওই গুগল সার্চ করলে মোক দেখা যায়, মোক ঘাড়ত তুলবেন, মুই তোমার ঘাড়ত উঠিয়া কোটা দিয়ে ঘটঘটা নাম পড়বে, তোমরা কুড়ি খাইবেন। ওল্লে কথার খাওয়া নাই রে ভাই, আমরা দেখি ধরছি তো। আর যে কথাটা মুই বারবার কইম, মোক কইছিলেন যে উয়ার বউক টানিস কিয়া, সেই লোকগুলোর উদ্দেশ্যে কইম, উমে কোন দিন বিয়ে করলে, কাক বিয়ে করলে, সেটা প্রকাশ করা হোক, সেটা জানা হোক। যদি অত বড় মাইন্ডে লাগি থাকে, কোন দিন বিয়ে করলে, কাক বিয়ে করলে। উমে কইছিল, মোর জীবন যৌবন সব এই জাতি মাটির জন্য, তোমারগুলোর ভালোর জন্য উৎসর্গ করলুং। সেই মানুষ কোন দিন বিয়ে করলে, কাক বিয়ে করলে আমরা জানি না, ওটা জানা হোক। এত বড় যদি মাইন্ডে লাগে, অভিমানে লাগে তোমার, আর তার জন্য আসছেন মোর বাড়ি, এটাই মুই জানির চাং, উমে কোন দিন বিয়ে করলে, কাক বিয়ে করলে। তো নমস্কার, আর বেশি কিছু না কং, করলে আবার উমরা ফুলি উঠবে, ব্লাড প্রেশার হাই হয়ে যাবে। আর ব্লাড প্রেশার হাই হয়ে কাং মরুক, এটা মুই চাং না। হ্যাঁ, মোক মারুক, কোনো যায় আসে না, মোক মারুক, কোনো যায় আসে না। তবে এটাও কয়া যাক, মরাটা বড় কথা নয়, এই মরার আগত ইমে সিপিয়া উকড়ি দেওয়ার ব্যবস্থা করা হবে। ওই জন্য মুই অনুরোধ করিম, সবাই সঙ্গ দাও না, দেখো না ইমে সিপিয়া কেমন করে উকড়ি দেওয়া খায়, দেখে দেওয়া হবে। ওই জন্য মরাটা বড় কথা নয়, মরার আগত ইমে সিপিয়া ইমে জ্বর উকড়ি দিয়ার কথা আছে। যেলা একদিন ঠকাইল এই জাতি মাটির সুরসুরি দিয়ে এই জায়গার লোক। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।